দেয়া আমার কাছে, আমি অফিসে যাবো না, আপনারা দেখুন, যান রান্দা করেন গা।
না না বৌমা, তুমি এটি কিতা কইতাছো? খাওন তো অপচয় করন ভালো না।
কি গো মা, আপনি খালি শুয়ে রইছেন, আপনার কি তা কোনো কাজ টাজ নাই? সারাক্ষণ খালি শুয়ে থাকেন।
কেরে বৌমা, কিতা হইছে? কিতা করতাম কও? আর আমি তো এনো নতুন আইছি, আমি এনোর বাইল সাইল কিছু বুঝতাছি না, লিগা বইয়া রইছি।
আপনার কিচ্ছু কলি গেলি কোন বুঝেন না, বুঝেন না, নতুন আইছেন। কি নতুন আইছেন? আপনি কি ফ্যামিলি লয়া, সংসার লয়া কোনো সময় করছেন না কোনো কাজটা? নাকি তাই নতুন করতাছেন, নাকি তা নতুন করবে? যেমন লাগতাছে। সর্বনাশ, কথায় কথায় খালি কয়, "বুঝি না, বুঝি না", যেমন বাচ্চা সিনাতে দুধ খাওয়ামু। রান্না টান্না করবেন না, যান, আমি অফিসে যাবো হনে। এর দুই কাজ করতে পারতেন না, রান্না কি করতে পারতেন না? আর আপনি পুতে তো দেয়া গেছে একটা আমার লাগিয়া পূজা না মাথার ভিতরে। যত সব আফত আইনা দেয়া যায় আমার কাছে, আমি অফিসে যাবো না, আপনারা দেখুন, যান রান্দা করেন গা।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না কইরা দিতাছি, এত চেতাচেতি করার দরকার।
হ্যালো, হ্যালো, তুমি কি তো তোমার মারে আইনা গ্রামের দিকে আইনা দেয়া গেছো, বাড়ির ভিতরে কোনো কিচ্ছু কইলি কো খালি বুঝি না, বুঝি না। আমি কি তোমার মারে সামাল দিমু না, আমি ঘর সামাল দিমু না, আমি কি অফিস সামাল দিমু না বাচ্চা সামাল দিমু? আমি কোনটা করতাম? হ্যাঁ, দেখো কিতা করতাম আমি? আমি পারতাম না কেউ সামাল দিতাম, আমার অফিস আছে, আমার বাচ্চা আছে, বুঝছো? আর তোমার মারে কই কিতা করবা না করবা, তোমার চিন্তা ধারণা তুমি করো, বুঝে শুনে আমার ফোন করে কয়ো। হ্যালো, হ্যালো, তোর ফোনটা কাটতে দিছে, মানে কেউ লিয়ে কথা কই শান্তি নাই একটা ফুটা, মানে কি কমু।
যাক, রাত্রে রান্না টান্না শেষ, বউ আইলে অনেক লগে দুজন বইয়া খাইলাম। বৌমা আইছো?
হ, আইছি তো। কেরে?
হাত মুখটি ধইয়া বইয়া যাও, রাত্রের খাবারটা খাইয়ালাও।
আমি কি কইছি আপনার আমার লাগি বইয়া থাকতেন? আপনি খাওয়া দাওয়া আপনি সারা লইতেন।
না দেখো না, আমি আজকে তোমার পছন্দের খাবারগুলি সব দি রানছি, চার পাঁচ জাতের রান্না রানছি, তোমার ফেভারিট পায়েসটা পর্যন্ত রানছি। তুমি বইয়া যাও না, খাইয়ালাও আমার লগে।
আপনি রান্নার আগে আমার একটা ফোন করতে পারছেন না? আমি তো রাত্রে খাবার খাইয়া পড়ছি, আর অত কিছু রাঁধছি না, আমার একটু ফোন করে জানাইতে।
উম্মা, এতগুলো রান্না রানছি, তাহলে এটি খাইবো কেডা? কিতা করুম এই এতগুলো রান্দা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফ্রিজের মধ্যে রাখা দিতাছি।
আপনি যতটুকু খাওয়ান এতটুকু খান, খাইয়া তো ফালাই দেন। আমি বাসি খাওয়ান টাওয়ান খাই না। কালকে সকালে আবার নতুন করে ফ্রেশ ভাবে রানবেন।
না না বৌমা, তুমি এটি কিতা কইতাছো? খাওন তো অপচয় করন ভালো না, খাওন নষ্ট হইব তো এডি, এডি এমন করন ঠিক না তো।
বাহ, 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 আপনি নষ্ট হওয়ার কথা আপনি তো বুঝেন, আমরা রুজি করুম, আমরা সব কিছু বুঝুম, বুঝছেন? আর এসব রান্না টান্না আমি খাইতাম না, বাসি খাওয়ান টাওয়ান আমি খাই না। কালকে সকালে আবার রান্না করবেন, আর আজকে ঠিক কিতা করবেন না করবেন, এটা আমাদের কার লাভ নাই, যা খুশি তা করেন গা, বুঝছেন?
ইস, এতলা খাওন কিতা করুম আর। আচ্ছা ঠিক আছে, যাই।
আরে বৌমা, দাঁড়াও একটু।
কিতা?
আরে হের লগে আমার কথা হইছিল, হে কইছিল ওই যারা ঘরে সিসিটিভি লাগা তারার লগে একটু কথা কই আইতা, ঘরে সিসিটিভি লাগানোর কথা কইছে আর কি, এডি লাগানোর লিগা।
বাবা, আবার সিসিটিভি? ও, সিসিটিভির কি দরকার পড়ছে বা ঘরের ভিতরে? কি আবার পার্সোনাল জিনিস আছে, সিসিটিভি লাগান লাগবো ঘরের ভিতরে?
আরে আমি তো বাইরের ভিতরে একলা থাই, আর হের লগে কথা হইছিল আর কি আমার, এই কারণে হে কইছিল সিসিটিভি লাগানোর লিগা, এর লিগা তুমি একটু তার কাছে কইয়া দিও।
আপনার আবার সেফটির দরকার আছে? বাবা রে, আচ্ছা কয়া দেবো না আমি, তিলে লাগাই দিব না সেটা। উফ, সারাদিন পরিশ্রম লাগে এই অফিসের কাজ সারতে সারতে। মা জানি কি করতেছে, আর কি করবো, সারাদিন ঘুমাইবো আর এই বিছানার ভিতরে ইয়ে করবো, তুই তো বাকিটা করবো। আরে আজকে তো সিসি ক্যামেরা লাগাইছি, সিসি ক্যামেরা দেখলে তো কোন যাবো। আরে মারে কত ভুল বুঝতাছি, মা তো কত কিছু কাজ করতেছে বাড়িতে, সব কিছু কাজ করতেছে, আর মারে আমি উল্টা পাল্টা ভাবি, মারে আমি কই কামচুর, মারে কই এসে বক্কর চক্কর, খালি বলে ঘুমা। এই মহিলা তো সারাদিন কত কাজ করে, আর আমি কিতা করি, অবশ্য আই আর যাই, তবু কি মা কিচ্ছুই করে না। হ্যাঁ।
বৌমা, তুমি এডি কিতা করতেছ?
আরে মা, এদুর কাজ কি কিচ্ছু হইব নি? এদুর কাজ তো কিচ্ছুই না। আপনি কত কিছু কাজ করেন বাড়ির ভিতরে, তবে আমি উল্টা বুঝি। আজকে সিসি ক্যামেরা লাগালেন, আমি বুঝছি আজকে কত কিছু কাজ করেন আপনি, আর কত খেয়াল রাখা সংসারটা লাগে না। আমি ভাবতেছি আপনি জানি এই বাড়ি থেকে ধ্বংসের পথে নিতেছেন।
আরে বৌমা, আমার ফুলার বাড়ি কিতা আর আমার নিজের বাড়ি কিতা, ইডি তো কিচ্ছু হইছে না। আর আমি যা করছি, ইডি তো আমার নিজের মনে করেই করছি। আর তোমরা ওখানে ইতা কিচ্ছু বুঝতা না, ওখানে কিচ্ছুই বুঝতা না। তোমরার ফুলাফাইন বড় হোক, তারপরে তোমরা বুঝবা। আচ্ছা ঠিক আছে, বাদ দো ইতা।
আপনার লগে যা যা ভুল করছি, মানে কি কম কোনো মতন না। আর সব কিছুই মাথার ভিতরে উল্টা ভাবনা নিয়ে এসে আপনার বাবা আপনার লগে সব গালি করছি। আর আমার শাশুড়ি মা সবসময় বাগদাম মনে করতাম, শাশুড়ি মা আমার জানি কি করবো না করবো। আর আজকে যে ভাবে দেখতাছি আমি শাশুড়ি মাতে মনে করি আমার নিজের মা মনে করতেছি আপনারে, আপনি মনের ভিতরে কিছু রাখেন না।
আরে তুমি যে বুঝছো, এতে আমি অনেক খুশি হইছি, বুঝছো? আর